ভূমিকাতে আমি যে জিনিসটা বলবো, যৌবনকাল, যুবক বা যুবতী কোন কালটাকে বোঝায়, আমাদের দৃষ্টিভঙ্গি কি? আজকে যদি আমরা আমাদের যুবকদেরকে জিজ্ঞেস করি, তুমি বলো তো দেখি তোমার দায় দায়িত্ব কি, তোমার যৌবন কবে থেকে এসেছে বা তুমি যুবক কিনা, ও বলবে যুবক হয়তো তার বড় ভাইকে দেখাবে, যার বয়স হচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এদেরকে দেখাবে, কিন্তু সে নিজেকে খোকা ভাবে, খোকা। সে মনে করে সে খোকা, মানে এমন একটা ভাব দেখাবে যেমন এই সমাজের এই সংসারে তার কোনো দায় ভার নাই, তার জন্ম হয়েছে মনে হয় খেলতামশা করার জন্য। এই জন্য তার কাছে আপনি প্রশ্ন করবেন যে কোন বয়সটাকে যৌবনকাল বলে। আসুন আমি লম্বা না করে ডাইরেক্ট আমার চিন্তার দিকে চলে যাই। আমার সাথে আপনারা একমত হতে বাধ্য হবেন যদি আপনি গভীরভাবে চিন্তা করেন। প্রথমে হয়তো আপনার কাছে একটু ঝটকা লাগবে, সেটা হচ্ছে এই, আমি মনে করি দশ বছরে উপনীত হলে তাকে যুবক বলা যায়, বা দশ বছর থেকে যৌবনকাল শুরু এবং তার পূর্ণ মাত্রা হচ্ছে চল্লিশ বছর। তার মানে যখন কোনো ব্যক্তি দশ বছরে পদার্পণ করে, আমরা এটাকে কি বলি? বালেগ হওয়া। এই বালেগ হওয়াটাই মূলত যৌবন, যৌবনকাল। আমি আমার দাবিতে একটা আয়াত একটা হাদিস পেশ করব। এই যে যে বললাম যে দশ বছর হয়ে গেলেই তাকে যুবক ভাবা যাবে, আমি আমি ভাবছি যে দশ বছরের ব্যক্তি হচ্ছে যুবক এবং চল্লিশ বছর হলো তার পূর্ণতা। এই কথার প্রেক্ষিতে আমি একটি আয়াত এবং একটা হাদিস পেশ করি, হতে পারে আপনিও একমত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস ইবনে মাজাহ, আবু দাউদ এবং ইমাম তিরমিজি কোট করেছেন। আবু দাউদ থেকে একটি হাদিস আপনি নিয়ে নেন, সালাতের অধ্যায়, হাদিস হচ্ছে চারশো পঁচানব্বই। তাতে আছে কোন বয়সের বাচ্চাকে সালাতের আদেশ করতে হবে, এটা হচ্ছে পর্ব। তাতে তিনি একটা হাদিস এনেছেন, আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তুমি তোমার সন্তানকে নামাজের শিক্ষা দাও বা আদেশ করো যখন তার বয়স সাত হয়ে যাবে। তার মানে সাত বছরের আগে ওকে শুধু আপনি পোশাক পরাবেন, সাথে দাঁড়াইতে বলবেন, ও দুষ্টামি করুক করুক, কিন্তু ও যা খুশি করুক, রুকু করুক, সেজদা করুক, দশটা সেজদা বেশি করে। অনেক সময় বাচ্চারা দেখবেন আপনি দুইটা করেছেন ও চারটা করে, এটা ওর ধার্তব্য বিষয় না, ওকে ভেবে ছেড়ে দেন। কিন্তু যখন সাত বছর হবে তখন ওকে তালিম দিবেন, শিখাবেন। আবু দাউদের ভাষা হচ্ছে যে মুরু, আদেশ করো, আর তিরমিজির ভাষা হচ্ছে আল্লিমু, তোমার বাচ্চাকে শিক্ষা দাও যখন তার বয়স হবে সাত। তার মানে আপনি শেখাবেন যে বাবা এভাবে হাত তুলতে হয়, এভাবে হাত বাঁধতে হয়, রুকুতে হাত পিঠটা সোজা করতে হয়, ও কেমনে করুক করুক, কিন্তু আপনি শেখাবেন। যখন তার বয়স হবে সাত। ওয়াদরিবুহুম আলাইহা, কিন্তু নামাজের কারণে তাদের উপরে প্রহার করার সময় কখন চলে আসে? ওহম আবনা ও আশরে, যখন তার বয়স দশ হয়ে যাবে। এখন দশ বছরের ওই কাজগুলো আর করতে দেবেন না যে নামাজে সে নড়াচড়া করে, উদাসীন, পড়তে চায় না, না এখন ওর পিঠে বেত পড়ে যাবে। ও যদি না পড়ে ওর উপর এখন কঠোরতা শুরু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওর বয়স দশ হলে এখন হালকা প্রহার করো, মানে নামাজের জন্য ওকে বাধ্য করো, এখন তোমার দায়িত্ব এটা। আর কি করো? ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এবং এই বয়সের বাচ্চাদেরকে এখন আর এক বিছানায় এক চাদরের নিচে শোয়ানো যাবে না, তাদের বেড বিছানা আলাদা হতে হবে, তাদের চাদর, তাদের খাট বা শোয়ার জায়গা পৃথক পৃথক হতে হবে। তাহলে এটা হচ্ছে আমার দলিল যে যখন দশ বছর হয়ে যায় তখন সে যৌবনে পদার্পণ করে, বা এটাই হচ্ছে তার যুবক হওয়া, এটাই তার যুবক হওয়া। এবং এই সময় তার উপরে অনেক দায় দায়িত্ব চেপে যাবে। যেমন ইসলামের সবচেয়ে বড় ফরজ যেটা সালাত, এটা তার উপরে ফরজ হয়ে যাচ্ছে যখন তার বয়স দশ। তাহলে যার উপরে সালাতকে হেফাজত করার মতো দায়িত্ব চেপে যাবে তার জন্য সালাতের চেয়ে জিহাদের ময়দানে অনেক সহজ। সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। এটাই যখন তাকে কায়েম করতে বলা হয়েছে তখন রাষ্ট্র কায়েম বলেন, প্রতিষ্ঠিত হওয়া বলেন, তার দশ বছর থেকেই তাকে শুরু করে দিতে হবে, এটা তার দায়িত্ব চেপে যাবে। এই ক্ষেত্রে এটা আমার দলিল। দ্বিতীয়ত আরেকটা দলিল দিয়ে দিই, ওটা আমি এখন কিতাবের নাম হয়তো বলতে পারবো না, তবে ইতিহাস যারা পড়েন তারা পেয়ে যাবেন। একজন সাহাবী সম্পর্কে আমাদের কাছে তথ্য রয়েছে, তার নাম হচ্ছে আমর ইবনুল আস। এই সাহাবী তিনি মাত্র এগারো বছর বয়সে সন্তানের পিতা হয়েছিলেন। কি মনে করেন? যখন তার বয়স এগারো তখন তার একটা ছেলে হয়েছিল, তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। এই জন্য আমরা বলি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। বাপ বেটা দুইজনই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ, মাত্র দশ বছরে তিনি বিয়ে করেছিলেন, এগারো বছরে তার একটা ছেলে সন্তানের মালিক হয়েছেন। তাহলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তার বয়স ছিল দশ। আর যেই বয়সে আমাদের বাচ্চাদের নাক দিয়ে পানি পড়ে, বোঝেন, অস্ত্র ধরবে দূরের কথা, নাক দিয়ে পানি ঝরে। আপনি মনে করেন আমার বাচ্চা এখন পর্যন্ত নিজেরটা খেতেই জানে না, ও নিজে প্রস্রাব পায়খানা পরিষ্কারই করতে পারে না, ওকে আমাকে এখনো হুঁচিয়ে দিতে হয়। মা ওরা বলেন এটা যে দশ বছরের ছেলেকে মা বলতেছে ওকে বাথরুমে আমাকে পরিষ্কার করে দিতে হয়। এটা হচ্ছে আমাদের সন্তান, এশিয়া মহাদেশের সন্তান। আর আরব দশ বছরের ছেলে বিয়ে করতেছে, এগারো বছর তার বাচ্চা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে একটা দলিল আমার পক্ষ থেকে যে দশ বছর হয়ে গেলে তার দায়িত্ব তার উপরে চেপে যায়, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
এটা পূর্ণতা পাবে কখন? যখন একজন ব্যক্তির বয়স চল্লিশ বছরে পৌঁছে যায়। এটা হচ্ছে যৌবনের একবারে পাকাপোক্ত হওয়া। এরপরে তার বার্ধক্য আসা শুরু হবে। সীমানাটা হচ্ছে চল্লিশ। চল্লিশ হয়ে গেলে তার যৌবন শেষ, এখন সে একেবারে সুঠাম, এখন তার দায়িত্ব আরো বেড়ে যাবে। এখন সে যে কোনো সিদ্ধান্ত নেবে এটা খুব বিচক্ষণতার সাথে নিতে পারবে, ওটার জন্য চল্লিশ বছর বয়স লাগবে। যেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বেশ কিছু নবীকে আল্লাহ তিরিশ বছরের পরে নবুয়ত দিয়েছিলেন। তাদের মধ্যে একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন তার বয়স ছিল চল্লিশ তখন তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। মূসা আলাইহিস সালাম যখন তার বয়স তিরিশ আপ হয়েছে, মুফাসসিরগণ বলেছেন তেত্রিশ বছর, তখন তাকে নবুয়ত দেওয়া হয়েছিল বা তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল। ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে যখন তার বয়স তেত্রিশ, মানে এখন লিড দেওয়ার সময় তার চলে আসছিল, আল্লাহ তাকে হেফাজত করেছেন, উঠিয়ে নিয়েছেন। যখন তিনি পৃথিবীতে ফিরে আসবেন ওই তিরিশ তেত্রিশ বছরের যুবক হয়েই ফিরে আসবেন, যার হাতে ক্ষমতা চলে যাবে। তো চল্লিশ বছর হলো তার সীমা। এই মর্মে আমি একটা আয়াত আপনার কাছে পেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা সূরা আল আহকাফ ছেচল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, যখন একজন ব্যক্তি পরিপূর্ণভাবে বুদ্ধিতে পক্ক হয় এবং যখন সে চল্লিশ বছরে পৌঁছে যায়, তার মানে এটাই হলো তার পরিপক্কতার সীমা। এ যাবৎ সে যত হেয়ালি করেছে, যত নাফরমানি করেছে, এটা হলো তার তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার সময়। তার মানে এখন থেকে তার গায়ে আর শক্তি থাকবে না যেমনটা ইতিপূর্বে ছিল। তার মানে দশ থেকে নিয়ে চল্লিশ হওয়ার আগেই এটাই হলো যৌবনকাল। যা কিছু করার কেটে ফেলবেন, মেরে ফেলবেন, যা কিছু এই বয়সের মধ্যেই হয়ে থাকে। এজন্য আল্লাহ বলেছেন এই যুবক বয়সের এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চল্লিশ বছরের কথা বলেছেন যে এটা হলো সুঠাম পরিপক্ক হওয়ার বয়স। যেমনটা মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছিলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া সাআয়া, যখন মুসা পরিপক্ক হলেন এবং সুঠাম হলেন তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল, যেটা আপনি পেয়ে যাবেন সূরা আল কাসাস এর চোদ্দ নম্বর আয়াতে। তার মানে তিরিশ থেকে চল্লিশ এটা হলো যৌবনের একেবারে চরম সীমায় পৌঁছে যাওয়া, তারপরে নবুয়ত পাওয়া, এগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছরের এই সময়ের মধ্যে তার পাওয়ার হক রাখে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ করেছিলেন। এখন এই সময়কালে এই যে দশ থেকে নিয়ে চল্লিশ, এটাকে আমি প্রমাণ করতে চেয়েছি, এটা হচ্ছে যৌবনকাল। এই সময়টাকে কি